Hello everyone, bdgeeks এর পক্ষ থেকে jQuery video tutorial series আপনাদের সবাই welcome জানাতেছি। আমি ফয়সাল আহমেদ এন্ড আজকের ভিডিওতে আমরা দেখব jQuery এর সবচাইতে মজার, ইম্পর্টেন্ট এবং ইউজফুল টপিকগুলোর মধ্যে একটা টপিক, সেটা হচ্ছে ajax functionality. জাভাস্ক্রিপ্টের মাধ্যমে আমরা সরাসরি ajax functionality ব্যবহার করতে পারি, বাট জাভাস্ক্রিপ্ট ল্যাঙ্গুয়েজ যেহেতু আমাদের এই ভিডিও টিউটোরিয়াল সিরিজের টপিকটা, অথবা আমরা এখানে শিখবো কিভাবে jQuery এর মাধ্যমে সেই ajax ফাংশনালিটিটাকে আমরা অ্যাক্সেস করতে পারি অথবা ইউজ করতে পারি। আপনাদের অনেকের এই ভুল ধারণাটা থাকতে পারে যে ajax হচ্ছে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জাভাস্ক্রিপ্টের মতো অথবা jQuery মতো একটা ফ্রেমওয়ার্ক, বাট তার কোনোটাই ajax নয়। ajax হচ্ছে জাস্ট একটা মেথড যেটা আমরা ওয়েব টেকনোলজিতে ব্যবহার করে থাকি অ্যাসিনক্রোনাসলি আমাদের ডেটা ট্রেসপাসিং আন্ডার ইউসেজ অথবা ট্রেসপাসিং অথবা ট্রান্সফারের জন্য বেসিক্যালি। অর্থাৎ ধরা যাক ফেসবুক, যেমন ধরা যাক ফেসবুক, ফেসবুকে আমরা জানি যে আমরা যখন কোনো একটা আমাদের স্ট্যাটাস পোস্ট করি অথবা একটা পোস্ট একজনের কোনো একজনের স্ট্যাটাসে লাইক দিই অথবা কোনো একজনের স্ট্যাটাসে কমেন্ট করি, সবকিছু আমাদের পেজ রিলোড ছাড়া হয়। আপনারা ব্যাপারটা খেয়াল করেছেন কিনা জানি না। আপনারা যখন একটা কিছুতে ক্লিক একটা কিছুতে লাইক ক্লিক করেন, আপনাদের পেজটা কিন্তু রিফ্রেশ হয় না অথবা রিলোড হয় না, অথচ ঠিকই ওই পেজের মধ্যে আপনি দেখতে পারেন যে আপনার লাইকটা যুক্ত হয়ে গেছে। অর্থাৎ আগে যদি পাঁচটা লাইক থাকে, আপনি লাইক বাটনে ক্লিক করার পরে ছয়টা লাইক হবে। আবার আপনি যদি আগে যদি এগারোটা কমেন্ট থাকে, আপনি একটা কমেন্ট করার পরে বারোটা কমেন্ট হবে এবং কমেন্ট আপনি পোস্ট করার পরে আপনার পেজটা রিলোড হবে না, আপনি অটোমেটিক্যালি কমেন্টটা আপনার লোড হয়ে যাবে পেজের মধ্যে ওই স্ট্যাটাসের নিচে। সো এই জিনিসটা হচ্ছে বেসিক্যালি ajax এর কাজ। অর্থাৎ আমরা আমরা পেজ রিলোড ছাড়া আমাদের অ্যাসিনক্রোনাস, অর্থাৎ কোনো সিনক্রোনাইজেশন ছাড়া আমরা ডেটাটাকে ট্রান্সফার করলাম, অর্থাৎ আমাদের ডেটাবেজে কমেন্টটাকে আপলোড করলাম, ইনসার্ট করলাম এবং আমার পেজের মধ্যে আবার ওই জিনিসটাকে আপডেট করলাম। সো এটা হচ্ছে ajax। Ajax এর পুরো নাম হচ্ছে asynchronous JavaScript and X M L. So প্রথম যখন ajax ajax জিনিসটাকে, ajax মেথডটাকে এস্টাবলিশ করা হয়েছিল, তখন বেসিক্যালি এক্সএমএল ডেটা নিয়ে কাজ করা হতো, তাই এটা এখানে এক্সএমএলটা প্রাধান্য পেয়েছে। বাট বর্তমানে জেসন ডেটা, বিসন টাইপের ডেটা অথবা বিভিন্ন ধরনের টেক্সট টাইপের ডেটা, সব ধরনের ডেটা নিয়ে কাজ করা হয় ajax এর মাধ্যমে। সো এটা বেসিক্যালি জাস্ট নেমিং কনভেনশনটা দিকে আপনাদের খেয়াল করলে হবে না, আমাদেরকে খেয়াল করতে হবে এটার এটার ইমপ্লিমেন্টেশন, এটা ঠিক কত হিউজ এরিয়া এটা কভার করতে পারে। সো আজকে আমরা শিখবো কিভাবে jQuery এর মাধ্যমে ajax আমরা কাজে লাগাতে পারি। প্রথমে আপনাদেরকে সহজ, একেবারে সহজ একটা এক্সাম্পলের মাধ্যমে আইডিয়াটা দেওয়ার জন্য আমরা আগের টিউটোরিয়াল ঠিক যেই কোডের মধ্যে শেষ করেছিলাম সেই সেই কোড থেকেই শুরু করার চেষ্টা করবো আজকে থেকে। সো আগে আমরা ঠিক এই পর্যন্ত এসেছিলাম যেখানে একটা বাটন ক্লিকের ফলে আমরা নতুন কিছু এলিমেন্ট ক্রিয়েট করতাম এবং দেখতাম কিভাবে অন মেথড কাজ করে। সো ঠিক সেইখান থেকে আমরা আজকে শুরু করব। সেটা হচ্ছে আমরা যখন বাটনে ক্লিক করব, আমরা একটা ajax request send করব, অর্থাৎ আমাদের সার্ভারের যে কোনো ফাইলে হতে পারে সেটা, অথবা আমাদের নিজস্ব সার্ভারের বাইরে অন্য কোনো ক্রস ডোমেইন রিকোয়েস্ট হতে পারে। সো বেসিক্যালি পুরো ব্যাপারটা হবে ajax এর মাধ্যমে, আমাদের পেজ রিফ্রেশ ছাড়া। আমরা আপনারা যারা পিএইচপি এর ভিডিও টিউটোরিয়াল সিরিজটা দেখেছেন তারা দেখেছেন যে কিভাবে আমরা কোনো একটা ফর্ম ডেটাকে আমরা পোস্ট করতে পারি অন্য একটা অ্যাড্রেসে অথবা আমাদের সেম সেম ফাইলের মধ্যে অথবা গেট গেট রিকোয়েস্টের মাধ্যমে আমরা কিভাবে ডেটা সেন্ড করতে পারি আমাদের ইউআরএল এর মাধ্যমে। বাট আজকে আমরা দেখবো কিভাবে এই জিনিসগুলোকে আমরা রিলোড ছাড়া এক পেজ থেকে আরেক পেজে না যেয়ে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্টেনিয়াসলি আমরা পেজের মধ্যে করতে পারি ব্যাপারটা। সো শুরু করা যাক ajax নিয়ে কাজ করা। সো প্রথমে আমরা দেখবো কিভাবে ajax ফাংশনটা কিভাবে র্যাপ করেছে jQuery। আমরা jQueryতে ajax ফাংশনকে অ্যাক্সেস করার জন্য jQuery এর অবজেক্ট ইনস্ট্যান্টটাকে প্রথমে ক্রিয়েট করি, তারপর ডট ajax। So এখানে আপনাদেরকে খেয়াল করতে হবে যে নর্মালি আমরা এতদিন যেভাবে করতাম সেটা হচ্ছে একটা সিলেক্টর নিতাম, যেমন ধরা যাক ফুটার, ফুটার সিলেক্ট করার উপরে আমরা সেই মেথডটাকে কাজ করতাম অন। বাট এই ক্ষেত্রে আমাদেরকে খেয়াল করতে হবে যে jQuery এর মেইন ফাংশনের মধ্যে এটা একটা, সো আমরা সরাসরি এটা একটা ফাংশন হিসেবে অ্যাক্সেস করব, jQuery এর অবজেক্ট ফাংশন হিসেবে হিসেবে অ্যাক্সেস করব। সো jQuery অবজেক্টের পরে আমরা এটাকে অ্যাপেন্ড করব ajax, as simple as that, just ajax নাম। এবং এর ভিতরে আমরা একটা অবজেক্ট হিসাবে আমাদের সকল সেটিংস এবং আমাদের সকল ডেটা এবং সকল কনফিগারেশন আমরা এখানে পাস করতে পারি। সো প্রথমে আমাদের জানতে হবে যে ajax এর জন্য আমাদের কি কি প্রয়োজন। একটা রিকোয়েস্ট পাঠানোর জন্য একটা ইউআরএল প্রয়োজন যেখানে আমরা রিকোয়েস্টটা সেন্ড করব। সো প্রথমে আমরা লিখি U R L, as simple as that. jQuery জেকুয়েরিতে আপনাদেরকে আগেই বলা হয়েছে যে সবকিছু যথাসম্ভব সহজ এবং যথাসম্ভব হিউম্যান ল্যাঙ্গুয়েজের কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। সো সিম্পলি আমরা যেভাবে কথা বলার চেষ্টা করবো ঠিক সেভাবে আমরা এই জিনিসটাকে ফাংশনটাকে ইমপ্লিমেন্ট করতে হবে। সো ajax URL, আমরা ইউআরএল নর্মালি জাস্ট একটা স্ল্যাশ ইউজ করি, যেহেতু আমাদের এখন পর্যন্ত কোনো স্পেসিফিক স্পেসিফিক পেজ অথবা স্পেসিফিক ফাইল আমরা ক্রিয়েট করিনি যেটা আমাদের ajax ajax কলকে হ্যান্ডেল করবে। সো আমাদের ইউআরএল আমরা সেট করলাম। না, আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে আমরা ডেটা সেন্ড করতে চাইতেছি, অর্থাৎ আমরা যখন লাইক ক্লিক করি তখন আমাদের সার্ভারকে আমাদের বলতে হবে যে কোন আমি আমি কোন ইউজার এবং আমি কোন কমেন্টটা লাইক করতেছি, অথবা আমি কোন কোন স্ট্যাটাসে লাইক করতেছি, অথবা কমেন্ট করার সময় আমি কোন স্ট্যাটাসে কমেন্ট করতেছি এবং আমাদের আমার কমেন্টের আগে কতগুলো কমেন্ট রয়েছে, এইসব ডেটা আমাদের ট্রান্সফার করতে হবে। সো সেই জন্য আমরা একটা নতুন প্যারামিটার পাস করবো, সেটা হচ্ছে ডেটা। ডেটার ক্ষেত্রে আমরা নর্মালি অবজেক্ট আকারে পাস করে থাকি ডেটাটাকে। সো আমরা একটা অবজেক্ট লিটারাল ক্রিয়েট করে নিই। সো সেখানে আমরা বলবো যেমন ধরা যাক আইডি, জাস্ট সিম্পলি আইডি আমরা পাস করি, আইডি ওয়ান। সো আমরা এক নম্বর আইডি পাস করবো ইউআরএল স্ল্যাশে জাস্ট নর্মাল লোকাল হোস্টের কাছে আমরা এক আইডি এই ডেটাটা পাস করব। এবং আপনারা যদি আরো ডেটা চান সেক্ষেত্রে আপনারা এখানে কমা সেপারেশনের মাধ্যমে অ্যাড করতে পারেন, যেমন ধরা যাক নেম ফয়সাল, এভাবে একের পর এক অ্যাড করতে পারেন আপনারা। সো এরপর আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে আমরা যখন ডেটাকে ডেটাটাকে সেন্ড করব, সেন্ড করার পরে I mean send করার আগে আমাদেরকে জানতে হবে যে কি ধরনের ডেটা, কি ধরনের রিকোয়েস্ট আমি সেন্ড করতে যাচ্ছি ajax এর মাধ্যমে। অর্থাৎ বেসিক্যালি এইচটিটিপি রিকোয়েস্ট বিভিন্ন ধরনের হয়ে থাকে, বেসিক্যালি চার ধরনের। একটা হচ্ছে পোস্ট রিকোয়েস্ট, একটা হচ্ছে গেট রিকোয়েস্ট, একটা হচ্ছে পুট রিকোয়েস্ট, একটা হচ্ছে ডিলিট রিকোয়েস্ট। সো এগুলোকে নর্মালি ক্যাপস ক্যাপিটাল লেটারে লেখা হয়, পোস্ট, গেট, পুট এবং ডিলিট। সো আপনার নাম, ইংরেজি নাম শুনে হয়তো বা বুঝতে পারতেছেন যে কোনটার কাজ কি। পোস্টের কাজ হচ্ছে আমরা কিছু ডেটা জাস্ট পোস্ট করব, আমরা একটা একটা ইউআরএল থেকে অথবা আমাদের পেজ থেকে অন্য একটা ইউআরএল অথবা অন্য একটা ফাইলের মধ্যে আমরা জাস্ট ডেটাটাকে সেন্ড করব। গেটের মাধ্যমে কাজ হচ্ছে আমরা ইউআরএল প্যারামিটার হিসেবে সেন্ড করব, বাট পোস্টের ক্ষেত্রে আমরা ওই প্যারামিটার হিসেবে সেন্ড করি না। আর পুটের কাজটা হচ্ছে আমরা জাস্ট একটা এই এই জিনিসটা নর্মালি ইউজ করা যখন আমরা কোনো একটা ডেটাকে ক্রিয়েট করতে চাই, অর্থাৎ যখন এইচটিটিপি রিকোয়েস্টের মাধ্যমে আমরা ইনসার্ট করাতে চাই ডেটাবেজের মধ্যে, সেই ক্ষেত্রে আমরা সাধারণত পুট ইউজ করে থাকি। আর ডিলিট তো আপনারা নাম শুনে বুঝতে পারতেছেন যে যখন আমরা কোনো একটা ডিলিট কোনো একটা কিছু ডিলিট করতে চাই সার্ভার থেকে অথবা ডেটাবেস থেকে, তখন আমরা এই এই রিকোয়েস্ট সেন্ড করে থাকি, এইচটিটিপি রিকোয়েস্ট। সো এই জিনিসটাকে, এই রিকোয়েস্ট টাইপটাকে আমাদের অবশ্যই সিলেক্ট করে দিতে হবে অথবা স্পেসিফাই করে দিতে হবে। তো সেই জন্য আমাদেরকে এখানে বলা হয় এটাকে টাইপ, একটু ডিফারেন্ট। আপনারা হয়তো বা ভেবেছেন এটা নাম হবে রিকোয়েস্ট, বাট একটু ডিফারেন্ট, এটাকে বলা হয় টাইপ, যেহেতু রিকোয়েস্ট টাইপ, আমরা কি টাইপের রিকোয়েস্ট পাঠাচ্ছি। সো এখানে একটা স্ট্রিং হিসেবে পাস করাতে হবে আমাদেরকে। ধরা যাক আমরা প্রথমটা আমরা ট্রাই করি পোস্ট হিসাবে। সো এটা হচ্ছে আমাদের পোস্ট। সো আপাতত আমরা এই পর্যন্ত থামবো এবং এছাড়া এর বাইরে ajax এর কনফিগারেশন প্রায় আরো দশ পনেরোটার মতো কনফিগারেশন প্যারামিটার আপনারা পাস করাতে পারেন চাইলে, এবং আপনারা যদি jQuery এর ওয়েবসাইট, ডকুমেন্টেশন ওয়েবসাইটে গিয়ে জাস্ট সিম্পলি jQuery ajax লিখে সার্চ করেন এবং jQuery documentation ওয়েবসাইটে গিয়ে ওদের সেটিংসগুলো দেখেন, তাহলে আপনারা দেখতে পাবেন কত ধরনের প্যারামিটার আপনারা পাস করতে পারেন। বাট আমরা এ পর্যন্ত থাকবো, যেহেতু আমরা জাস্ট শুরু করতে যাচ্ছি এবং আমরা এটা একটা প্রথম এক্সাম্পল, অথবা আমরা জাস্ট দেখতে চাই এটা কিভাবে কাজ করে। সো ফাইলটাকে আমি সেভ করি এবং আমরা আরেকবার দেখে নিই যে জিনিসটা কি হবে। যখন আমরা ফুটার বাটনে ক্লিক করবো, অন ক্লিক বাটন, যখন আমরা বাটনে ক্লিক করব তখন আমাদের কনসোল লগ হবে যে বাটনে ক্লিক করা হয়েছে। তারপর এটা একটা ajax রিকোয়েস্ট সেন্ড করবে এই ইউআরএল এ এবং এই ডেটাগুলো পাস করার ট্রাই করবে, নেম এবং আইডি, এবং এই ajax রিকোয়েস্টের টাইপ হবে পোস্ট। সো ফাইলটাকে সেভ করলাম এবং আমরা এই পেজটাকে রিফ্রেশ করব। পেজটাকে রিফ্রেশ করলাম, আপনারা হয়তো দেখবেন কিচ্ছু হচ্ছে না, বাট আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে বাটনে ক্লিক করা পর্যন্ত। বাটনটা ক্লিক করলাম, আপনারা কনসোলের দিকে লক্ষ্য রাখুন, আমাদের বাটন ক্লিকড প্রথম ফাংশন আমাদের এটা এক্সিকিউট করলো, তারপরে ajax রিকোয়েস্ট সেন্ড করলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পোস্ট রিকোয়েস্ট সেন্ড করা হয়েছে এইচটিটিপি লোকাল হোস্ট, যেহেতু আমরা জাস্ট নর্মালি স্ল্যাশ ইউজ করেছি। সো এটা লোকাল হোস্টের কাছে সেন্ড করলো রিকোয়েস্ট। এখন আমরা যদি রিকোয়েস্টটাকে অ্যানালাইজ করতে ট্রাই করি আমাদের ফায়ারবাগ কনসোল ব্যবহার করে, সো এখানে আপনারা দেখতে পাবেন পোস্ট টাইপের রিকোয়েস্ট সেন্ড করেছে এবং আমরা পোস্টে ক্লিক করলে কি ধরনের ডেটা আমরা সেন্ড করেছি সেটা দেখতে পাবো। আমাদের প্যারামিটার্স গুলো ছিল আইডি এবং নেম, ফয়সাল এবং one, as simple as that. খুবই সহজ, খুবই হিউম্যান ল্যাঙ্গুয়েজের কাছাকাছি এবং খুবই ফাস্ট। সো আরেকটা ব্যাপার হচ্ছে আমরা যে কি ধরনের রিটার্ন পাবো, অর্থাৎ আমরা যখন কোনো একটা রিকোয়েস্ট সেন্ড করি কোনো একটা এইচটিটিপি সার্ভারে, আমরা সেইখান থেকে একটা রিকোয়েস্ট এক্সপেক্ট করি নর্মালি। যেমন ধরো আমরা যখন ডিলিট করবো তখন আমরা জানতে চাইবো যে ডিলিটটা ডিলিটের ফাংশনটা কি আমরা এক্সিকিউট করা হয়েছে কিনা ঠিকমতো, অর্থাৎ আমাদের ডেটাটা কি ডিলিট হয়েছে কিনা, অথবা যখন আমরা কোনো কিছু পুট করবো, পুট রিকোয়েস্ট সেন্ড করবো, তখন আমরা জানতে চাইবো যে এটাকে অ্যাকচুয়ালি ক্রিয়েট করা হয়েছে কিনা। সো এই ধরনের রিকোয়েস্টের রিপ্লাই পাওয়ার জন্য আমরা এই এইচটিএমএল সেকশন আমরা দেখবো পরবর্তীতে, বাট এটা আমরা একটু পরে দেখবো। তার আগে আমরা দেখে নিই বিভিন্ন ডেটা টাইপ, যেটা আমরা বলেছিলাম যে পোস্ট এবং পুট। পোস্টের পর আমরা পুট দেখি। পুট রিকোয়েস্ট হিসেবে যদি আমরা সেন্ড করি, একটু অড একটা ব্যাপার ঘটবে এখন, আপনারা খেয়াল করুন। রিলোড, আমি যদি বাটনে ক্লিক করি, আমাদের কনসোল ডট লগের আপাতত প্রয়োজন নেই, সো আমরা এটা কমেন্ট আউট করে রাখি। রিলোড করলাম, ক্লিক করলাম, আমাকে একটা প্রম্পট আসতেছে যে আমি কি রি নতুন করে রিডাইরেক্ট করা হচ্ছে আমাকে, তো আমি কি এটা করতে চাইতেছি নাকি। একটু অড ব্যাপারটা, আপনারা এই জিনিসটা পরবর্তীতে আপনাকে এক্সপ্লেন করা হবে কেন পুট রিকোয়েস্ট এবং ডিলিট রিকোয়েস্টের সময় আমরা এই জিনিসটা পেয়ে থাকি, বাট আপাতত আমরা জাস্ট এসকেপ করে যাবো দেখার জন্য যে আমাদের ajax রিকোয়েস্ট কীরকম হয়েছে। সো ওকে, এখন আমরা দেখলাম যে পুট পোস্টের পরিবর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলতেছে put. So put request send করেছে এবং এখানেও পোস্টের পরিবর্তে পুট রিকোয়েস্ট সেন্ড করেছে with this parameters. So as simple as that, just uh, different type of um, request but with same data. এবং আমরা যদি এখানে get set করে দিই, gt get, এবং রিফ্রেশ করি পেজটাকে, সেম থিং, বাট আপনারা দেখতে পাচ্ছেন যে গেট রিকোয়েস্ট নর্মালি যেরকম হয় যে ইউআরএল প্যারামিটার হিসেবে আমাদের ডেটাগুলোকে সেন্ড করা হয়, ইউআরএল প্যারামিটার হিসেবে আমরা যে ডেটা এই ডেটাগুলোকে সেন্ড করেছি, যেহেতু এটা একটা গেট রিকোয়েস্ট আমরা সবগুলো ইউআরএল এ দেখতে পাবো এবং এখানে আমরা প্যারামস হিসেবে পাবো, এখানে গেট হিসেবে পাবো না, বরং আমরা প্যারামস হিসেবে পাবো। সো প্যারামস মানে হচ্ছে প্যারামিটার অ্যাকচুয়ালি। সো এটা আপনারা বুঝতে পারতেছেন। আর বাকিটা আপনাদেরকে দেখালাম আমরা ডিলিট রিকোয়েস্ট সেম, কিন্তু ডিলিট রিকোয়েস্টের ক্ষেত্রে আপনাদের ওই পুটের মতো একটা প্রম্পট আসবে যে আপনি কি রিডাইরেক্ট হতে চান নাকি। এনিওয়েজ, সো আজকের ভিডিও টিউটোরিয়াল আমাদের এই পর্যন্তই, এবং নেক্সট ভিডিও টিউটোরিয়াল আপনাদের সাথে ajax এর ফাংশনালিটি সম্পর্কে আরেকটু এক্সপ্লেন করা হবে এবং ajax এর কিভাবে আমরা মেথড চেইনিং করে থাকি এবং ajax এর আরো কিছু ছোটখাটো খুঁটিনাটি কনফিগারেশন এবং সেটিংস নিয়ে আপনাদেরকে দেখানোর ইচ্ছা আছে। সো সেই পর্যন্ত আপাতত সাইন অফ করতেছি আমি ফয়সাল আহমেদ ফ্রম bdgeeks.